তাদের জীবনে আমরা পুরো পড়ে দেখেছি দুইজনের নবীর মিলাদে নবীর জন্মে খুশি ছিল কিন্তু নবীর আদর্শে তারা খুশি না এইজন্য দুইজন চাচায় জাহান্নাম সিস্টেম অপর পৃষ্ঠায় দেখুন আরো দুইজন চাচা তারা জন্মে খুশি ছিল হযরত আমির হামজা হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমান এই যে এই দুইজন তারা শুধু মিলাদে শুধু জন্মে খুশি না নবীর আদর্শে তারা খুশি হয়েছে আর প্রমাণ হযরতে আম পাঁচ জানিয়েছেন আন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা ও বলান আবিদ্যাসামুল্লাহ আলাইহী ওয়া নবীজি হজরতে আব্বাস রাজি আল্লাহ বর্ণনা করেন বিশ্ব জানিয়েছেন কেউ যদি ইমানের স্বাদ পেতে চায় পৃথিবীর প্রত্যেকটি জিনিসের যেমন স্বাদ আছে মানুষের যে ইমান আছে এরও একটা স্বাদ আছে এই স্বাদ যদি কেউ পেতে চায় সেজন্য আল্লাহকে রব পাওয়ার পরে খুশি থাকে এটার বাস্তবতা শহীদ মেয়ের কাশিম আলীর জীবনে এবং তার ফাঁসির আগের যে চিত্রগুলো আমি অনেক জায়গায় শিক্ষার জন্য বলেছি উনি আল্লাহকে রব পেয়ে খুশি ছিলেন জন্যে খাসি হওয়ার তিন ঘন্টা আগে কারারক্ষীকে জানিয়েছে ভাই আমি দুই ঘন্টা ঘুমালাম মাকে এক ঘন্টা আগে আপনাকে দেখে দেবে কারারক্ষী কত বুদ্ধের ভাই আমাকে বলছিল আমি ভাই আমি দেখলাম লোকটা ঠিক ঘুমিয়ে তিন ঘন্টা যাওয়ার পরে ফাঁসি সে দুই ঘন্টা ঘুমাচ্ছে ঘুমাই করে

অবশ্যই আল্লাহ তাদের জন্য ফেরেস্তা নাজিল করে সাহায্য করে ফেরেস্তারা এসে কানের কাছে বলে আল্লাহ ভয় পাবে না চিন্তা করবে না আপনার ছেলে ব্যারেস্টার আর মানুষ হয়ে আছে আপনার স্ত্রী অসুস্থ আপনার দলীয় লোকজন হাজার হাজার পানিয়ে বেড়াচ্ছে হাজার হাজার জেল আপনার বিশাল প্রতিষ্ঠান সারা বিশ্বে কোনো চিন্তা করবে এগুলোর সব দায়িত্ব আল্লাহ হাতে তুলি আমার মনে হয় ফেরেস্তার আমির কাশে মালির কানের কাছে কথা বলার কারণেই তার দুই ঘন্টা ঘুম এসেছি তাছাড়া ঘুম আসা সম্ভব না আমি যা বলছি এটা তো বাস্তব সেই দেড় হাজার বছর আগের না পাঁচ ছয় বছর আগের ঘটনা সুতরাং বাস্তবতা এইটাই শুধু মিলাদ নিয়ে শুধু নবীর জন্ম নিয়ে খুশি হলে হবে না এই সিরাজুল নবী নবীর আদর্শ নিয়ে আমাদেরকে হযরত আব্বাস হযরত হামজার মতো খুশি হওয়া লাগবে এবং বাস্তবায়ন করে দেখানো লাগবে কথা বলেন ঠিক কি না আমরা এটা চাই কোরআনে কারীমের সূরা আরাফের একটা আয়াত পড়েছি 96 নম্বর আয়াত দুইটা বিষয় আল্লাহ এখানে দিয়েছেন আল্লাহ তাআলা বলেন আলাবান্না হালাল কুরআন মান ওয়াত্তাকা

কিন্তু তারা আমার রসুলদেরকে নবীদেরকে মিথ্যা পদে পণ্য করেছিল তাদের এই পাপের কারণে আমি আল্লাহ তাদেরকে পাকড়াও করেছি আয়াতের বাংলা অর্থ এটা ছিল শিক্ষা কি এবার আমরা বাস্তবের দিকে নিয়ে যাই জালিম বিদায় হওয়ার পরে দেশের মানুষের ইমানের যে পার্সেন্টেজ আমরা দেখতে পাচ্ছি আগস্টের 5 তারিখের আগে একটা দড়ি পেয়েছিলাম আল-জাহিরাতে বাংলাদেশে 100 জনের 15 জন মানুষ চাইতে যে দেশে ইসলাম قائم হোক 5 তারিখের পরে এক মাস 7 দিনের ব্যবধানে একটা দড়ি আমি দেখেছি অন্তরজাতিকে একটা দড়ি পেয়েছি এই দেশে এখন 100 জনের 78 জন মানুষ চাইতে যে ইসলামে দেশে قائم হোক বাকি আর যা আছে 22 জন খুঁজেছি না দিন자리ভাবে যেতে থাকে আমার মনে হয় বেশি দিন আর লাগবে না এই দেশে অতি শীঘ্রই আল্লাহর দিন কোরআন কারীম قائم হবে ইনশাআল্লাহ বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় আমির ডক্টর সফীত রহমান পুষ্টিয়াতে গিয়েছেন কয়েকদিন আগে সাংবাদিকদের প্রশ্নের দাবে তিনি জানিয়েছেন যে আমরা যারা দাইত্য আছে তাদেরকে জব্দক এবং সম্মানজনক একটা সময় দিতে চাই কিন্তু অনেক আমরা দেখতে পাচ্ছি পাঁচ তারিখের পর থেকে তারা অনেক

এরপরে পাঁচ তারিখের পর থেকে যা আরম্ভ করেছিলেন সালা পেলে আমরা সময় দিতে চাই যুক্তি অনেক কি আমত পর্যন্ত থাক আমরা এটা চাই না কিন্তু সম্মানজনক একটা সময় যাওয়া লাগবে বিবাহ করার পরে বাসর নাথের স্বামী একটু বাইরে গেছে দাদি শাশুড়ি এসে স্ত্রীকে বলছে দেখো আমার কিন্তু ফুটি চাই

এখনো হাজারো জায়গায় জালেমদের দোষের বসে এখনো গোপনে ষড়যন্ত্র করছে সংস্কার যখন আরম্ভ হয়েছে লাল ময়দান থেকে সমন্বয়কদের সাথে আমি যোগাযোগ করে কথা বলছি যেহেতু একশো আট আমরা সবার সাথে যোগাযোগ করে বলছি সংস্কার আরম্ভ হয়েছে এই মুহূর্তে ষোলোশো আঠাশটা চেয়ার বাংলাদেশে আছে সবগুলো সংস্কার সকাল আস্তে আস্তে আমরা দেখতে চাই নয়তো এরা মাঝে মাঝে নতুন নতুন বানিয়ে রাস্তায় নেমে বিশৃঙ্খলা তৈরি করেছে জালেম যারা বিদায় নিয়েছে তারা শুধু আমাদের মামলার আসামি না আমাকে বিনা কারণে আপনি তিন বছর জেলের ভেতরে আটকে রেখেছিলেন তা ফাঁসির কন্ডেম জেলের ভেতরে আয়না ঘরে রেখেছিলেন অথচ কয়েকদিন আগে আমার মামলা সব খালাস হয়ে গেছে আদালত কর্তৃক প্রমাণিত যে আমার কোনো দোষ নেই আমি নির্দোষ নির্দোষ মানুষকে এভাবে তিনটা বছর কষ্ট দিলেন আমি চাই যারা এর সাথে টট করে বছর জড়িত প্রত্যেকে এভাবে আমার মতো তিন বছর ব্যারিস্টারসনকে আট বছর ঘুম রেখেছিলেন মশুনে আরো আপনি আট বছর আয়না ঘরে থাকবেন আট আর তিন কত হয় এগারো বছর থাকে এরপরে যদি ইচ্ছা হয় তখন আসবে খালি চট করে ঢুকে পড়বেন মানে আপনি আসেন

আপনি কেন এত কষ্ট দিলেন আর যা খাওয়াইছে মনে হয়েছে কেউ মাখিয়ে মাখিয়ে খাবার আমার এই কারণে তো শরীর নষ্ট হয়ে গেছে কিছু কথা বললে আমি আর হেস পাই না ডাক্তার বলছে ভেতরে অনেক পয়জন আছে এগুলো বের করা লাগবে স্বাভাবিক হতে সময় লাগবে আপনি যা করেছেন শুধু আমির হামজার মামলার আসামি আপনারা না এই টপ টু বটন ছাড়াই জড়িত আছেন আমি জানি সবগুলো আল্লাহর মামলার আসামি এটা আমি বানালা সোরা সোরা 25 নাম্বার পারা 6 নাম্বার পৃষ্ঠা 13 নাম্বার লাইন এরিয়াল মুম্বাই প্রথম অংশে আছে বাংলাদেশে এখন প্রায় 66টা তাফসীর পাওয়া যাচ্ছে যে কোনো তাফসীর দেখবেন এই কথা লেখা আছে ইননামাস সাবিল ওয়া আলাল্লাযীনা ইয়াগ্লিমুনা আন নাস অবশ্যই আমি আল্লাহ মামলা দায়ের করব জালেমদের বিরুদ্ধে যারা মানুষ হয়ে মানুষের উপর জুলুম করে বিদায় সে লক্ষণ সেন বিদায় নিয়েছিল আটশো পঞ্চাশ বছর আগে তার উত্তরাধিকারী যে কয়েক মাস আগে বিদায় নিল ইনি সহ যারাই দায়িত্বে ছিলেন আপনারা সব আমলা আল্লাহর মামলার আসামি

গত কয়েকদিন আগে দিনাজপুরে দশ জন মানুষ মুসলমান হয়েছে তার আগে জন হয়েছে চোয়াডাঙ্গা এর আগে একজন হয়েছে গাইবান্দায় দেখতে যা পাচ্ছি আটাত্তর পার্সেন্ট থাকবে না একশো ভাগের একশো ভাগ হয়েছে ইসলাম চাইবে রাষ্ট্রীয় ভাবে

এই কথা বলে না কেন সুতরাং এদেশে দেশে আলেম রা এবং জ্ঞানী মাফিক যারা সারাম হাদিসের উপরে মানুষগুলো এদেরকে অনেকে মিথ্যা প্রতিপন্ন করার জন্য কায়দা কৌশল খুঁজছে আমি ইঙ্গিত দিলাম শুধু আপনারা সাবধান থাকবেন ফা খজনাহুম বিমার কাম নয়তো আল্লাহ যখন আসবে এই সমস্ত কাজ কারবারের জন্য যখন পাকড়াও করবে সময় সুযোগ দম ফেলাার জন্য পাওয়া যাবে

বিতাড়িত জালেমদের মতো আচরণ যদি আগামীতে কেউ করে তাদের অবস্থা হবে আরো শোচনীয় সুতরাং সিরাতুন নবীর অনুষ্ঠানে আমাদের জীবনের মূল লক্ষ্য হওয়া লাগবে আল্লাহর নবীর সিরাতকে এই পৃথিবীতে বাস্তবায়ন করে ইসলামী রাষ্ট্র উপহার দেওয়া মান মাতা বলাম একজন যে ব্যক্তি মরে গেল কিন্তু এই চিন্তা ভাবনা তার ছিল না যে দিন ইসলাম আল্লাহর নবীর আদর্শ জমিনে কায়েম হোক মা আলা সমাজ মেনাল নিফা সে লোকটা আমরা কি মনাফি হয়ে বলতে চাই সুতরাং আমরা ওই আলো এবং পাগলা মনোভাব নিয়ে নয় নবীর সেরা মনে প্রাণে ধারণ করে বাস্তবে যেন রোধ দিতে পারি রবিউল এর আসল শিক্ষা যেন এটা হয়